আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত শাহ নিমাত্রা রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসার কোরআনের পাখিদেরকে নিয়ে শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হলাম। তাদের দেখে মনে হয় রাসূলের বাগানের এক ঝাঁক উড়ন্ত পাখি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেকক্ষণ পর আমরা শাহ জালাল রহমতুল্লাহি এর মাজার শরীফে পৌঁছে গেলাম। শাহ জালাল রহমতুল্লাহি এর মাজার শরীফে পৌঁছে দোয়া মুনাজাত এবং জিয়ারত করলাম। আলহামদুলিল্লাহ। শাহ জালাল রহমতুল্লাহি মাজার শরীফের মাছগুলো দেখতে সবাই আমরা ব্যস্ত। তারপর আমরা বিভিন্ন কবর জিয়ারত করে আবার উদ্দেশ্য হলাম সাদা পাথর তথা ভোলাগঞ্জের উদ্দেশ্যে। সেখানে কিছুক্ষণ পর ইনশাআল্লাহ আমরা সবাই পৌঁছে যাব। চারিদিকে আমরা দেখতেছি অনেক কবর, অনেক মানুষ সেখানে শুয়ে আছেন, যারা আমাদের মতোই চলাফেরা করতেন, আজ তাদের কোনো নিশানও নাই। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পর আমরা সাদা পাথর তথা ভোলাগঞ্জ পৌঁছে গেলাম। সেখানে যাওয়ার পর আমরা বিভিন্ন পিক এবং ভিডিও করলাম। চারিদিকে কি মনোরম পরিবেশ, আলহামদুলিল্লাহ। তারপর আমরা জামাতের সাথে জোহরের নামাজ আদায় করে খাওয়ার জন্য বসলাম সবাই। খানা দানা শেষ করে আমরা আবার সেখান থেকে নৌকা দিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হলাম। সেখান দিয়ে নৌকা দিয়ে যেতে হয়। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। অনেক দিন পর সবাই নৌকা চলতেছে বা অনেকেই প্রথমবার চলতেছে। সবাই অনেক সবাই অনেক এক্সাইটেড যে তারা সেখানে গিয়ে কি দেখবে, কি জানি কি আছে সেখানে। এজন্য আমরাও দীর্ঘ অপেক্ষার পর আমাদের ভাইয়েরা কিছু গজল গাইলেন।
তোমার মায়ার বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না।
আলহামদুলিল্লাহ, কিছু সময় পর আমরা সাদা পাথর তথা ভোলাগঞ্জে পাথরের স্থান সেখানে পৌঁছে গেলাম। সবাই সেখানে পিক তুলতেছেন, ভিডিও করতেছেন। সর্বোপরি পাথর ও পাহাড় আল্লাহ তাআলার কুদরত, যেটার নিদর্শন আমরা সেখানে পেয়েছি। কিছু সময় পর ভোলাগঞ্জ মসজিদ তথা সাদা পাথর যে মসজিদ আছে সেখানে আমরা আসরের নামাজ আদায় করে চারপাশের মনোরম পরিবেশ অনুভব করতেছিলাম। তারপর আমরা গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য আবার রওনা হলাম। সেখানে আমরা চারদিকটা দেখতেছিলাম, ঘুরতেছিলাম এবং মনোরম পরিবেশ অনুভব করতেছিলাম। তারপর আবার নৌকা দিয়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য আবার রওনা হলাম।
অল্প কিছু সময় পর আমরা আবার আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। সেখান থেকে আমরা শাহপরান, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।